দিলাম বসত করব।
ডুববে যাবে নি?
না না না, ডুববে না, ডুববে না, ডুববে না।
ডুববে না, নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন? আশা নয় বিশ্বাস করি কুশলে আছেন। আজকে নতুন আর একটা ভিডিওতে আপনাদের সুস্বাগতম। আমি আছি একদম চান্দার বিলের মাঝে, মিডল অফ চান্দার বিল। প্রাকৃতিক সম্পদে ভরপুর এই চান্দার বিল। এই চান্দার বিলে বিভিন্ন পেশার মানুষ রয়েছে। আমরা একজন মানুষের সাথে কথা বলবো। আচ্ছা, আপনার নামটা বলেন তো।
আমার নাম প্রতাপ বিশ্বাস।
প্রতাপ বিশ্বাস, আপনি কি কাজ করেন?
আমি এই মাছের কাজ টাজ করি বিলতা ফালে।
এই বিলে আজকে আসছেন, কি জন্য আসছেন?
আজকে আসছি এই গরুর কচুরি কাটতে, ঘাস কাটতে।
এই যে গরু ঘাস কাটতে আসছেন, গরু থেকে এইগুলো খায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খায় খায় খায়।
কয়টা গরু আছে?
আমার দুইটা গরু আছে।
দুইটা। বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, বিয়ে করছি, ছেলে মেয়ে তিনজন।
ছেলে মেয়ে কয়জন? আচ্ছা, আপনার আজকে মোটামুটি একটু ফুরফুরে মেজাজে লাগতেছে, মনে হইতেছে আপনার মনটা ভালো। কি এর কোনো কারণ আছে? স্পেশাল কোনো কারণ আছে?
কারণ কি, আপনি এই বিলে আসছেন তো আমার মনটা একটু ভালো ভালো লাগতেছে, এই লেগে।
হ্যাঁ, তাই? আচ্ছা, ধন্যবাদ।
হুম,
আপনার ভিডিও কিন্তু সারা বাংলাদেশের লোক সহ যারা বহির্বিশ্বে থাকে তারাও কিন্তু দেখবে। এই ব্যাপারে আপনার কি অভিমত?
এই মধ্যে আমার ভালো, সবাই যদি দেখে ভালো, এটা ভালো।
আপনার বিদেশে কোনো ভাই ব্রাদার আত্মীয় স্বজন আছে?
হ্যাঁ, বিদেশে আছে, ফ্রান্সে আছে আমার স্বাস্থ্য বোন, স্বাস্থ্য ভাই, দুলা ভাই, ঢাকায় আছে ভাই, ঢাকায় ছেলে আছে, বেড়ার বউ আছে।
আপনি তাদের বলেন তো যে এই ভিডিওটা যেন একটু শেয়ার করে দেয়।
এই ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন।
আচ্ছা, ধন্যবাদ। সম্মানিত দর্শক, এই প্রতাপ বিশ্বাসের কাছ থেকে আমরা একটা গান শুনবো। আপনি দয়া করে এই দর্শকদের একটা গান শোনান। এখানে আমি এটা গাইতে দিলাম। ওকে।
আমার ভাবিতে গেল এ হরে কাল আমার সিনিতে গেল, পরে কাল হায় রে আমার কষ্টেরই কপাল। মার ভাবিতে গেল এ হরে কাল আমার সিনিতে গেল, পরে কাল হায় রে আমার কষ্টেরই কপাল।
বাহ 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 বাহ।
আশাই করে ঘর বান্ধিলাম, বসত করব চিরকাল।
হরে কাঁচা বাসে গুন্দ হরিয়ে সালের আগে যায়া ঠোন, হায় রে আমার কষ্টেরই কপাল। আশাই করে ওরে ঘর বান্ধিলাম, বসত করব চিরকাল। ওরে কাঁচা আবাসে গুন্দ দূরে সুখ গেলম কালাই রে আমার কষ্টেরই কপাল। আমার ভাবিতে গেল এ হরে কাল, আমার চিনিতে গেল পরে কাল, হায় রে আমার কষ্টেরই কপাল।
চমৎকার চমৎকার গান হয়েছে সম্মানিত দর্শক, চমৎকার গান হয়েছে। আমি এই দেখেন একটা নৌকায় আমি খুব রিক্সে পার মোটামুটি এই ভিডিওটা করলাম শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আপনারা যদি কমেন্ট করেন, লাইক শেয়ার দেন, অবশ্যই আমার কষ্ট সার্থক হবে। সম্মানিত দর্শক শ্রোতা, চমৎকার আপনি গান করছেন, আপনার ভিতরে চমৎকার একটা প্রতিভা রয়েছে। বলেন তো এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন।
এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ,
ধন্যবাদ সবাইকে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। <laughs>